Hello friends, Government of West Bengal School Education Department আজকেই অর্থাৎ 7th November 2025, দেখুন আজকেই এই নোটিশটি বেরিয়েছে, খুব একটা ইম্পর্টেন্ট নোটিশ, যেটি দেয়া হয়েছে Additional Secretary to the Government of West Bengal থেকে, আর যেটা বলা হয়েছে Secretary West Bengal Board of Primary Education R Chairperson District Primary School Council, Primary School Council, এদের উদ্দেশ্যে নোটিশটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে, I am directed to bring to your notice that as per data received from the বাংলার শিক্ষা portal dated 11th September 2025, there are total number of 23,145 surplus primary school teachers in different primary schools. অর্থাৎ আমাদের রাজ্যে যে বিভিন্ন জেলায় প্রায় 23,145 জন সারপ্লাস প্রাইমারি টিচার রয়েছেন। আরও বলা হচ্ছে, whereas there are total number of 23,962 deficit teachers in different other primary schools. অর্থাৎ বিভিন্ন স্কুলে আবার 23,962 জন শিক্ষকের ঘাটতিও রয়েছে আন্ডার ডিফারেন্ট ডিপিএসসিস। অর্থাৎ রাজ্যের বিভিন্ন যে ডিপিএসসি রয়েছে 22টা, সেই ডিপিএসসির আন্ডারে 23,962 জনের শিক্ষকের ঘাটতিও রয়েছে, আর সারপ্লাস আছে 23,145, অর্থাৎ প্রায় 800 প্লাস এখনও ঘাটতি থাকবে, যদিও এইটা দিয়ে ম্যানেজ করা যায় কিছুটা। District wise list of schools showing surplus and deficit teachers is attached herewith. এই যে সারপ্লাস টিচার এবং যে ডেফিসিট আছে সেই লিস্টটা এখানে অবশ্য দেওয়া আছে, পুরো লিস্টটা এখানে ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। Therefore to utilize the service of the primary school teachers properly, intra district rationalization process is to be done for smooth functioning of the primary schools. যাতে প্রাইমারি স্কুলগুলোকে স্মুথভাবে চালানো যায় তাই জেলার মধ্যে ট্রান্সফারের ব্যবস্থা করা হবে। মানে একটা ব্যালেন্স করার জন্যে সারপ্লাস টিচার দিয়ে ঘাটতি স্কুলগুলোতে, যে সমস্ত স্কুলগুলোতে শিক্ষকের ঘাটতি রয়েছে সেই ঘাটতি মেটানো হবে, যাতে করে স্কুলগুলো স্মুথলি চালানো যায়। And in the interest of the students under the 22 DPSCs in the state, অর্থাৎ স্টেটের মধ্যে যে 22টি ডিপিএসসি রয়েছে সেই সমস্ত ডিপিএসসির আন্ডারে যত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের ছাত্রদের সুবিধার্থে তাদের ভালোর জন্যে এই রেশনালাইজেশনটা হবে, অর্থাৎ ট্রান্সফারটা হবে। আন্ডার the present circumstances, এই বিশেষ পরিস্থিতিতে, I am directed to request you to please take necessary action for inter-district rationalization of the primary school teachers under your jurisdiction as per extant rules and provisions. নিয়ম অনুযায়ী রেশনালাইজেশনটা ঠিকঠাক করতে হবে স্মুথলি চালানোর জন্যে। I am further directed to request the West Bengal Board of Primary Education to monitor the said process of rationalization as per the Right of Children to Free and Compulsory Education Act 2009। অর্থাৎ এই যে Right of Children to Free and Compulsory Education Act 2009, অর্থাৎ যাকে বলে রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, সেই 2009-এর নিয়ম অনুযায়ী যাতে করে রেশনালাইজেশনটা হয় টিচারদের, সেইটা আবার দেখভাল করার জন্যে West Bengal Board of Primary এডুকেশনকে বলা হচ্ছে, যাতে করে এই ঠিকঠাকভাবে ট্রান্সফারটা হয় এবং ছাত্র শিক্ষক অনুপাত অনুযায়ী যাতে একটা ব্যালেন্স করা হয় ট্রান্সফার করে, সেই ব্যবস্থাটা দেখার জন্যে West Bengal Board of Primary এডুকেশনকেও বলা হচ্ছে। This is issued with the approval of the honourable MIC of the department. অর্থাৎ এই ডিপার্টমেন্টের যে যিনি এমআইসি আছেন, তার অ্যাপ্রুভাল নিয়ে এটা ইস্যু করা হয়েছে। তো এটার মাধ্যমে আশা করা যাচ্ছে যে বিশেষ করে গ্রামে গঞ্জে শিক্ষকের যে ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটা অনেকটাই মিটবে এবং ছাত্রদের অবশ্যই ভালো হবে। আর কিছু কিছু ক্ষেত্রে সমস্যা হবে, যে সমস্ত স্কুল, বিশেষ করে শহরের স্কুল, যারা বাড়ির কাছ থেকে চাকরি করছিলেন এতদিন, তাদের হয়তো একটু দূরে ট্রান্সফার হয়ে যেতে পারে, তাদের একটু অসুবিধা হবে। কিন্তু ছাত্রদের কথা ভেবে অবশ্যই এটাকে সাধুবাদ জানাতে হবে। কিন্তু একটা সুবিধা হচ্ছে নিজের ডিস্ট্রিক্টের মধ্যেই ট্রান্সফারটা হবে, আশা করা যাবে কাছাকাছি যতটা সম্ভব সেটা দেয়া হবে হয়তো। তো এই রেশনালাইজেশন হলে অবশ্যই ছাত্রদের ভালো হবে। ছাত্র শিক্ষক যে একটা ঘাটতি চলছিল, সেই ঘাটতিটা অনেকটাই মিটবে। ধন্যবাদ।